দর্শক, সরাসরি যুক্ত করেছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এবং এখানে কিন্তু গতকাল থেকে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আছেন, তারা তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি আদায়ের জন্য কিন্তু অবস্থান নিয়েছিলেন এই শহীদ মিনারে এবং আজকে কিন্তু পুলিশ তাদেরকে এই শহীদ মিনার থেকে সরিয়ে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু এই শহীদ মিনার একেবারেই ফাঁকা বলা যায়। এবং আগামী 13 তারিখ যে শেখ হাসিনার রায়ের কথা আছে, সেই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু সারা দেশের আইন শৃঙ্খলার যে রক্ষাকারী বাহিনীরা আছেন, তারা কিন্তু চেষ্টা করছেন যে আসলে এই যে একটি সংঘাত হওয়ার কথা আছে, সেটি পুরোপুরি যেন নিরাময় করা যায়, সেই জন্যই কিন্তু সকল প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে, এজন্যই কিন্তু শিক্ষকদের এই শহীদ মিনার থেকে সরিয়ে দিয়েছে, তেমনটি কিন্তু বলছেন পুলিশের একটি সূত্র। এবং শিক্ষক যারা আছেন তারা কিন্তু বলছেন যে তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবির কে উপেক্ষা করেই কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের যে দাবি সেটি মেনে নেওয়া হচ্ছে না। অন্যদিকে আজকে বিকেলে কিন্তু যে শিক্ষকদের একটি প্রতিনিধি দল, তারা সচিবালয়ে অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন আন্দোলনকারী শিক্ষকদের একটি প্রতিনিধি দল। কিন্তু এই আলোচনার প্রেক্ষিতে শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার করেছে এমন একটি প্রজ্ঞাপন সচিবালয়ের পক্ষ থেকে জানানো হলেও কিন্তু শিক্ষকদের মধ্যে কিন্তু একটি বিভক্তি সৃষ্টি হয়েছে এবং আমরা সরাসরি শিক্ষকদের সাথে কথা বলার চেষ্টা করব আসলে যে কি হয়েছিল। একটু কথা বলতে চাচ্ছিলাম যে আসলে আজকে কি হয়েছে একটু জানাবেন।
ধন্যবাদ। কি মিডিয়া এটা?
বাংলা নিউজ 24।
আচ্ছা, ধন্যবাদ মিডিয়া ভাইকে। ঘটনা হচ্ছে, আপনারা জানেন, প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন পরিষদ কর্তৃক আমাদের তিন দফা দাবি ছিল সহকারী শিক্ষকদের। একটা ছিল সহকারী শিক্ষকদের দশম গ্রেড, আর আরেকটা দাবি ছিল 10 বছর এবং 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেডের জটিলতা নিরসন। আপনারা জানেন, 10 বছর 16 বছর ক্ষেত্রে সরকারের সব ইয়াতে চাকরিজীবীরা উচ্চতর গ্রেড পেয়ে থাকে, কিন্তু আমরা একটা জটিলতার কারণে আমাদের দিচ্ছিল না। আচ্ছা, ওটা বিষয় না, আমাদের প্রধান দাবি ছিল দশম গ্রেড। আচ্ছা, দ্বিতীয় দাবি ছিল 10 বছর এবং 16 বছরে উচ্চতর গ্রেডের জটিলতা নিরসন। আর একটা ছিল শতভাগ পদোন্নতি। শতভাগ পদোন্নতি সরকার দেয়নি, সরকার 80% দিয়েছে, 20% দেয়নি। আচ্ছা, মেনে নিলাম। তারপরে আরেকটা ছিল হলো 10 বছর আর 16 বছর উত্তীর্ণে জটিলতা নিরসন। সে জটিলতা নিরসন সরকার করবে, এটা সবাই পায়, আমরা কেন পাবো না? আচ্ছা, আর মূল দাবিটা ছিল আমাদের দশম গ্রেড, এটা আমাদের ছিল মূল দাবি।
তো আমরা এটা যৌক্তিক দাবি, মূল দাবি হলো অধিকার। আমাদের যোগ্যতা এখন দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তার মানে কি, একজন বিসিএস ক্যাডার হতে গেলে যে যোগ্যতা, তার চেয়ে বেশি যোগ্যতা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ হচ্ছে। তাহলে আমরা 13তম গ্রেডে বেতন পাই। তাহলে আমরা 13তম গ্রেড মানে তৃতীয় শ্রেণীর কর্মচারী। আর যেখানে বাংলাদেশের সব মন্ত্রণালয়, বিভাগীয় অধিদপ্তরে স্নাতক ডিগ্রি সমযোগ্যতায় দশম গ্রেডে বেতন পায়, সেখানে আমরা 13তম গ্রেডে বেতন পাই, যেখানে মূল বেতন 11,000 টাকা, সর্বসাকুল্যে 17,750 টাকা। তাহলে এই কারণে আমরা আন্দোলন করছি। এখানে আমরা জানি সুন্দরভাবে আমাদের অবস্থান কর্মসূচি চলছিল। সরকার, আমরা এর আগে শাহবাগে কলম বিরতির কারণে আমাদের উপর সরকার বর্বরোচিতভাবে হামলা করেছে। হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, আচ্ছা, শহীদ মিনার থেকে আমাদের সরিয়ে দিয়েছে, পুলিশ আমাদের সরিয়ে দেয়নি। ঘটনা হয়েছে কি, সরকার দশম গ্রেড দিবে না। আচ্ছা, ভালো কথা, সরকারের অর্থনৈতিক সীমাবদ্ধ থাকতে পারে, প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়েছে, আমাদের হয়তো দিবে না। আচ্ছা, ভালো কথা, সরকার 11তম দিবে, মেনে নিয়েছে। তাহলে 11তম গ্রেড যদি সরকার মেনেই নেয়, তাহলে সেটা আমাদের প্রজ্ঞাপন আকারে দিতে হবে, এটা তাই না সমাগত ভাই? আচ্ছা, আচ্ছা, বলেন, প্রজ্ঞাপন দিতে হবে। তাহলে প্রজ্ঞাপনে সেখানে কি থাকবে? নির্দিষ্ট তারিখ উল্লেখ থাকবে যে এত তারিখ থেকে এটা বাস্তবায়ন হবে, তাই না? আচ্ছা, আপনারা জানেন ইতিপূর্বে এখানে এই কেন্দ্রীয় শহীদ মিনারই, হ্যাঁ, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের 15% বাড়ি ভাড়া, হ্যাঁ, প্রদান করা হয়েছে, যেটা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হয়েছে। তাহলে আমাদের অনুরূপ একটা প্রজ্ঞাপন দিবে, তা না করে তারা একটা প্রেস রিলিজ দিয়ে দিছে, সেটা ফেসবুকে দিছে এবং আমাদের কাছে এরা আমরা পাইনি। তো ওখানে কোনো প্রজ্ঞাপন আকারে কত তারিখে দিবে, কিভাবে দিবে, কিছুই লেখা নেই। খালি 11তম দেওয়া হবে এবং পে কমিশনের কাছে পাঠানো হয়েছে। তো পে কমিশন কবে গঠিত হবে, কারা দিবে, কি দিবে, এটা অর্থ মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন জারি করে দিলেই আমাদের হয়ে যায়। তো সরকার আমাদের সাথে এটা একটা প্রতারণা করলো, হ্যাঁ, এরা আমাদের নেতৃত্ব প্রতারণা করলো আর কি, অর্থ মন্ত্রণালয় এটা প্রতারণা করছে। আমরা অর্থ মন্ত্রণালয়কে বলবো, হ্যাঁ, আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আপনারা জানেন আমরা মানুষ গড়ার কারিগর, আমাদেরকে বঞ্চিত করে, আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে, হ্যাঁ, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করা সম্ভব কোনো মতেই নয়। আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়েছে, আমরা জানেন, তাহলে আমাদের একটা ইয়ে দিতে হবে, আমাদের একটা প্রজ্ঞাপন দিতে হবে। সেই প্রজ্ঞাপনটা দিলে ইনশাআল্লাহ সেটা স্মারকলিপি থাকবে এবং কত তারিখ থেকে স্কেলটা বাস্তবায়ন হবে তার সুনির্দিষ্ট তারিখ উল্লেখ থাকবে এবং অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের এখানে সম্মতি থাকতে হবে এবং তাদের সচিব মহোদয়দের স্বাক্ষর থাকতে হবে। হ্যাঁ, আমরা জানেন এই ফেসবুকে একটা কাগজ দিয়েছে, প্রাথমিক প্রেস রিলিজ, আর একটা এমনি দিয়ে তার কোনো স্বাক্ষর নাই, কিছু না, এমনি ভুয়া। তাহলে এই হলো আমাদের অভিযোগ। আর প্রশাসন বলতেছে যে এখানে সামনে 13 তারিখ নাকি সরকারের রাজনৈতিকভাবে একটা এখানে কি একটা কর্মসূচি ঘোষণা করেছে, কীভাবে আসলে, যাই হোক, আওয়ামী লীগের কী জানি, আওয়ামী লীগের পক্ষ থেকে না কীরকম, যাই হোক, তা বলছে যে আপনারা আমাদের দাবি আমরা মানি না, কী অবস্থা আছে, আপনারা এখান থেকে আপনারা চলে যান। তাই ওরা সবাই চলে গেল। আসলে এটা একটা, আর আমাদের কমিটি, কেন্দ্রীয় কমিটিবৃন্দ, নেতৃবৃন্দ এখানে আসে নাই, আমাদের লিপি আপা আসছিল, ওইভাবে বলে চলে গেল। আসলে এটা একটা প্রহসন। হ্যাঁ, এটা আমাদের সাথে প্রতারণা করা মানে জাতির সাথে প্রতারণা করা, হ্যাঁ, এবং কোমলমতি শিক্ষার্থীদের সাথে প্রতারণা করা, শিক্ষকদেরকে সুবিধা বঞ্চিত করা, তাদের অধিকার থেকে বঞ্চিত করা মানে জাতি ধ্বংস হয়ে যাবে একদিন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ দর্শক, আমরা একজন শিক্ষকের সাথে কথা বলছিলাম এবং তিনি কিন্তু বলছিলেন যে আসলে সরকারের পক্ষ থেকে যে দাবি সেটি মেনে নেওয়া হয়নি এবং তাদের যে অবস্থান কর্মসূচি ছিল সেটি তারা তাদের মধ্যে যে একটি মতবিরোধ রয়েছে, একটি পক্ষ আসলে চাচ্ছিল যে এই আন্দোলনটা চলতে থাকুক এবং অন্য একটি পক্ষ চাচ্ছে যে আসলে এই আন্দোলন তারা কিন্তু বাসায় অর্থাৎ যে অবস্থান কর্মসূচি সেটি পণ্ড করে কিন্তু তারা চলে যেতে চেয়েছে। এমন একটি মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমরা শিক্ষকদের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা আরেকজন শিক্ষকের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে কি হয়েছে। একটু জানাবেন যে আসলে আজকে কি হলো আসলে, এবং আপনারা কি অবস্থান কর্মসূচি বা আপনাদের আন্দোলন কি গুটিয়ে নিচ্ছেন নাকি পরবর্তী কর্মসূচি কি হতে পারে?
আমাদের পরবর্তী কর্মসূচি যেটা যে আমাদের কেন্দ্রীয় নেতা যারা আছেন তারা বলেছেন যে আগামী 23 তারিখ পর্যন্ত আমরা প্রজ্ঞাপন পাওয়ার জন্য অপেক্ষা করব। তারপর যদি আমাদের এই প্রজ্ঞাপন দিতে অনীহা প্রকাশ করে বা ঠিক ই না করে, সেক্ষেত্রে আমরা কর্মবিরতি আবার পালন করব, পরবর্তী কর্মসূচি আবার আমরা ঘোষণা করব। এটাই আর কি আমাদের আজকের সিদ্ধান্ত।
দর্শক, আমরা আরেকজন শিক্ষক, আন্দোলনকারী শিক্ষকের সাথে কথা বলছিলাম, তিনিও কিন্তু জানাচ্ছিলেন যে 23 তারিখ পর্যন্ত কিন্তু আন্দোলন তারা স্থগিত করেছে এবং 23 তারিখের পর থেকে আবারও যে কর্মবিরতি সহ তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চলতে থাকবে। এবং যেমনটি বলছিলাম যে আসলে 13 তারিখকে সামনে রেখেই কিন্তু আসলে একটি আওয়ামী লীগের পক্ষ থেকে অর্থাৎ নিষিদ্ধ কার্যক্রম যাদের নিষিদ্ধ করা হয়েছে তাদের কার্যক্রম, তার সেই দলটির একটি ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মনে শঙ্কা জেগেছে এবং সেই কারণেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে যে আন্দোলনকারী শিক্ষকরা শহীদ মিনারের অবস্থান নিয়েছিলেন গতকাল থেকে এবং এখানে কিন্তু তারা বিভিন্নভাবে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। পাশাপাশি আমরা দেখেছি যে তারা বিভিন্ন সময়ে কিন্তু সঙ্গীত, বিভিন্ন প্রতিবাদী গান সহ কবিতা সহ বিভিন্নভাবে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন এবং আজকে কিন্তু তারা তাদের যে আন্দোলন সেটি স্থগিত করে কিন্তু তারা চলে যাচ্ছেন যে যার মতো। এবং ইতিমধ্যে কিন্তু শহীদ মিনার যে এলাকাটি রয়েছে, এটি কিন্তু একেবারেই বলা যায় যে ফাঁকা হয়ে গিয়েছে। অর্থাৎ যে আন্দোলনকারী শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু একেবারেই এখানে আর অবস্থান নিচ্ছেন না এবং এখানে কিন্তু পুলিশ কিন্তু চারিদিকে অবস্থান করছেন শহীদ মিনারের চারপাশে। সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে এই মুহূর্তে। এবং আমরা জানি যে 13 তারিখে আওয়ামী লীগের যে সভাপতি শেখ হাসিনা, তার বিরুদ্ধে যে একটি রায় হবে, সেই রায়কে কেন্দ্র করে কিন্তু দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা আছেন, পুলিশ সহ অন্যান্য যে বাহিনী, তারা সবাই চেষ্টা করছে সেই রায়কে কেন্দ্র করে যেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগ যেন কোনো ধরনের অপতৎপরতা চালাতে না পারে, সেই বিষয়টি লক্ষ্য রেখে কিন্তু বিভিন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো এই ছিল আসলে কেন্দ্রীয় শহীদ মিনারের সর্বশেষ পরিস্থিতি এবং পাশাপাশি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের তিন দফা দাবি যে আন্দোলন, সেই আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি তথ্য। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।